অসুস্থ বিজেপি প্রাক্তন জেলা সভাপতি ষষ্ঠী ঘোষকে দেখতে নার্সিংহোমে রাহুল সিনহা। বিজেপির প্রাক্তন জেলা সভাপতি ষষ্ঠী ঘোষ অসুস্থ হয়ে বর্তমানে ধুলিয়ানের ডাকবাংলা ডিডিএইচ নার্সিংহোমে ভর্তি রয়েছেন। বুধবার তাকে দেখতে নার্সিংহোমে আসেন দলের প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। তার সঙ্গে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি সুবোধচন্দ্র ঘোষ, জেলার সাধারণ সম্পাদক শঙ্কর পাল, প্রাক্তন সাধারণ সম্পাদক মানিক সরকার, শামশেরগঞ্জ বিধানসভার কনভেনার ষষ্ঠীচরণ দাস এবং টাউন সভাপতি মোনা ঘোষ। হাসপাতাল থেকে বেরিয়ে রাহুল সিনহা যান ধুলিয়ান মিলন মন্দিরে। সেখানে মন্দির পরিদর্শন করেন এবং স্থানীয় কার্যকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর তিনি জঙ্গিপুরের উদ্দেশ্যে রওনা হন। সেখানে বিকাল নাগাদ অনুষ্ঠিত হবে বিজয়া সম্মেলনী। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা রয়েছে রাহুল সিনহার।
দেখুন, ধুলিয়ানে মূলত আমাদের দীর্ঘদিনের এই জেলার নেতা, রাজ্যের নেতা ষষ্ঠীচরণ ঘোষ, সে হসপিটালে ভর্তি আছে। এখন সে ভালো আছে, তাকে দেখার জন্য এসছি। তার সাথে সাথে ধুলিয়ান দুর্গা মন্দির, যেটা ধুলিয়ানের প্রাণ এবং ধুলিয়ানের মানুষ যে দুর্গা মন্দিরে এলে শান্তি অনুভব করে এবং শক্তি অনুভব করে, সেই শান্তি আর শক্তির পীঠস্থান ধুলিয়ান দুর্গা মাতার মন্দিরে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য এবং মন্দির কমিটির যারা আছে তাদের সাথে দেখা করবার জন্য এসছি। মায়ের আশীর্বাদও নিলাম, মন্দির কমিটির লোকদের সাথে দেখাও করলাম, মন্দির কমিটির অফিসেও একটু সময় বসলাম। এখন সোজা ফিরে যাব জঙ্গিপুর। জঙ্গিপুরে ওখানে একটি বিজয়া সম্মেলনীর কার্যক্রম আছে। সেই বিজয়া সম্মেলনীর কার্যক্রম জঙ্গিপুর ডাকবাংলোতে হচ্ছে, আর সেখানেই আমি ওখানে কার্যক্রম করে সোজা আমি একদম কলকাতামুখী হয়ে যাব।
এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
নতুন জীবন hospital,
ICU, NICU,
HDU, USG,
X-ray, general and laparoscopic surgery,
orthopaedic, gynae and OBS,
normal delivery সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে
7 দিন 24 ঘন্টা।
নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, NH 34, Dakbangla, Dhulian, Murshidabad.